বলা হয় কেন? আচ্ছা, এই প্রশ্ন শুনে হাসি, এটা আমি সব জায়গায় ফিল করছি যে এই প্রশ্নটা যখন কেউ করেন, আমি জানি না তিনি হেসে হেসে প্রশ্নটা লিখেন কিনা, কিন্তু প্রশ্নটা যখনই মাইকে বলা হয় বা পড়া হয় তখন অডিয়েন্স থেকে একটা পক্ষ হেসে ওঠেন। তাই এটার কারণ নিঃসন্দেহে আপনারা ভালো জানবেন। আমার কাছে যেটা মনে হয়, জার্মানির নাৎসি বাহিনীর যিনি হিটলারের প্রচার মন্ত্রী ছিলেন, ওনার নাম ছিল জোসেফ গোয়েবল, যদি আমি নামটা ভুল না করে থাকি। তো এই গোয়েবল একটা থিওরি রয়েছে। গোয়েবল থিওরি হচ্ছে যে মানুষ যখন একটা মিথ্যাকে বারবার রিপিট করবে অথবা একটা মিথ্যাকে কন্টিনিউয়াসলি প্রচার করে যাবে, তখন সমাজের একটা পক্ষের কাছে সেটা সত্য হিসেবে তাদের সাইকোলজি থেকে ইম্প্যাক্ট তৈরি করে এবং সেটা সত্য হিসেবে তাদের মাথায় সেট হতে থাকে। আর যারা সত্য এবং মিথ্যার পার্থক্য করতে পারে না, তাদের মাঝে সে গোয়েবল থিওরিটা এক ধরনের কনফিউশন তৈরি করে যে আসলে কোনটা সঠিক কোনটা রাইট, এ ধরনের একটা কনফিউশন তৈরি করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনার মক্কার সকলে আলামিন উপাধি দিয়েছিল। উনি বিশ্বস্ত, এই কথার সাথে কারো দ্বিমত ছিল না। তো মজার একটা ঘটনা ঘটলো যখন আল্লাহ রসুল সাল্লামকে আল্লাহ তাআলা বললো যে তুমি প্রকাশ্যে দাওয়াতি কাজ করো, মানুষের কাছে আমার মেসেজ তুমি পৌঁছে দাও। আল্লাহ রসুলুল্লাহ সাল্লাম মক্কার পাদদেশে পাহাড়ের নিচে সবাইকে ডাকলেন। ডাকার পর তিনি সবার কাছে তাদের অ্যাটেনশনকে আগে ওনার দিকে নিয়ে আসলেন। বললেন, আচ্ছা আমি যদি বলি পাহাড়ের পিছনে এই মুহূর্তে শত্রুপক্ষ অপেক্ষা করছে, তোমরা পাহাড়ের এ পাশ থেকে কেউ শত্রুপক্ষকে দেখছো না, তোমরা এখানে যারা উপস্থিত আছো কারা কারা বিশ্বাস করবা যে পিছনে যারা আছে তারা তোমাদের সাথে যুদ্ধ করবে এবং তোমরা না দেখে আমার কথার উপরে ভিত্তি করে তাদের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করবে। সেখানে যারা ছিল প্রত্যেকে এক বাক্যে স্বীকার করে নিয়েছে, আমরা না দেখলেও তোমার এই কথাকে বিশ্বাস করে নিচ্ছি। রিজন কি? রিজন হচ্ছে আমরা আমাদের সমাজের সবচেয়ে বিশ্বস্ত হিসেবে তোমাকে দেখেছি। ওকে ফাইন, আমরা আমরা জীবনে কোনোদিন তোমাকে একটা লাইন একটা শব্দ মিথ্যা কথা বলতে এখনো পর্যন্ত দেখিনি। আমরা আমাদের নিকট আত্মীয়র কাছে যে বস্তু আমানত রাখতে আমরা সন্দেহ পোষণ করি বা আমরা সিকিউর ফিল করি না, সে বস্তু সে সম্পদ তোমার কাছে আমানত রাখতে আমরা সিকিউর ফিল করি। এজন্য আমরা তোমাকে সমাজে আলামিন হিসেবে বিশ্বস্ত হিসেবে ঘোষণা দিচ্ছি। ওকে, এখন মূল কথায় আসি, মূল দাওয়াতে আসি। মূল দাওয়াত হলো, তোমরা যে মিথ্যা খোদার ইবাদত করছো, তোমরা তোমাদের নিজস্ব গড়া যে খোদা সমাজে প্রতিষ্ঠা করেছো এবং সেই খোদার বিধানের আলোকে সমাজে অন্যায় অশ্লীলতার যে প্রতিস্থাপন করেছো, সেটাকে বাদ দিয়ে তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে এবং রাসূল হিসেবে আল্লাহর পক্ষ থেকে আমি রিসালাত নিয়ে এসেছি এবং পরকাল সহ এই সবগুলো বিষয়কে তোমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। এখন তোমরা কারা কারা আমার এই কথাকে বিশ্বাস করো? তখন একটা পক্ষ ছিল, যেহেতু আগের কথাগুলোকে বিশ্বাস করে নিয়েছি, আলামিন হিসেবে এই কথাটাকে বিশ্বাস করে নিলাম। আর একটা পক্ষ ছিল, তারা কনফিউশনে পড়ে গেল। তারা চিন্তা করলো আগের কথাটা তো ঠিকই ছিল, কিন্তু এখন হঠাৎ করে এমন কি মতবাদ সে নিয়ে আসলো, এই মতবাদের মাধ্যমে তো আমাদের এতদিনে যে অপকর্ম যা কিছু আছে এগুলো কিছু তো স্থায়ী করা যাবে না, সবকিছু তো নিঃশেষ হয়ে যাবে।
তাহলে আমরা একটা কনফিউশনের মধ্যে পড়ে গেলাম, কোনটাকে মেনে নিব। আর একটা পক্ষ ছিল তারা সিদ্ধান্তই গ্রহণ করেছে তাদের জীবন চলে যাবে, সবকিছু চলে যাবে, কিন্তু তারা কখনো মোহাম্মদকে বিশ্বাস স্থাপন করবে না। আল্লাহ তাআলা এদেরকে বলছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম, অর্থাৎ তাদের মোহর, অন্তরের মধ্যে মোহর মেরে দেওয়া হয়েছে। এরা উঠতে বসতে সব সময় মিথ্যার বুলিগুলো এমন ভাবে উপস্থাপন করে, মনে হয় সমাজে সেটাই সত্য। আমরা বিগত সময়ে খুনি হাসিনাকে দেখেছি, তিনি এমন ভাবে অভিনয় করতেন, এমন ভাবে কথা বলতেন। আবু সাইদকে আমরা সকলে প্রকাশ্যে দেখেছি মিডিয়ার মাধ্যমে আবু সাইদের বুকে পুলিশ গুলি চালাচ্ছে, অথচ হাসিনা সরকার থাকা অবস্থায় এটার একটা রিপোর্ট হয়েছে, তদন্ত রিপোর্ট, সেখানে বলা হয়েছে আন্দোলনকারীরা আবু সাইদের বন্ধুরাই তাকে হত্যা করেছে, এবং সেটাই হচ্ছে হাসিনা এবং তার লেসপেন্সার যারা ছিল এরা সমাজে সেটা প্রচার করে বেরিয়েছে। এজন্য ছাত্র শিবিরকে যারা আদর্শিকভাবে মোকাবেলা করতে পারে না, তারা ছাত্র শিবিরের নামে এই মিথ্যা বয়ানগুলো বারবার বারবার করে সমাজের কাছে উপস্থাপন করে। এক্ষেত্রে একটা শ্রেণী তাদের কাজই হচ্ছে এটা করা, আর যারা জেনারেশন রয়েছে তাদের ভিতরে একটা কনফিউশন তৈরি করা। ছাত্র শিবিরকে আপনি দেখতে দেখবেন না এখনো পর্যন্ত কেউ বলছে তারা দর্শনকারী। ছাত্র শিবিরকে এখনো কখনো বলতে দেখবেন না যে ছাত্র শিবির ইভটিজিং করেছে। ছাত্র শিবিরকে কখনো দেখতে পাবেন না যে তারা চাঁদাবাজি করছে, তারা টেন্ডারবাজি করছে, তারা টেম্পো স্ট্যান্ড দখল করছে। এরকম কোনো গালি ছাত্র শিবির পাবেন না। তাহলে কি পাবেন? পাবেন হচ্ছে আপনি এই যে রক কাটা, এরপরে পাবেন হচ্ছে আপনি গুপ্ত। এই যে বয়ানগুলো, এগুলো প্রডিউস কোথায় থেকে হয়, এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল